সূরা নম্বর একশো ছয়, সূরা কুরাইশ, মাক্কি সূরা। অনুবাদ। এক. কুরাইশদের আসক্তির জন্য। দুই. তাহাদের লালিত আসক্তির ফলত অবিরাম শীত এবং গ্রীষ্মে বাণিজ্যিক ভ্রমণ। তিন. সুতরাং তাহারা এই ঘরের রবের এবাদত করুক, আর যিনি তাহা দিগকে ক্ষুধায় আহার করান এবং ভীতি হইতে তাহা দিগকে নিরাপত্তা দেন। সূরা কুরাইশের ব্যাখ্যা। কুরাইশগণ তাহাদের বিষয়বস্তুর আসক্তির কারণেই শীত এবং গ্রীষ্মে বিভিন্ন দেশে উটের সারিতে বাণিজ্যিক ভ্রমণে ব্যস্ত থাকিত। তাহারা কাবা ঘরের খাদেম থাকার কারণে অন্যান্য গোত্র সকলের উপর তাহাদের একটা প্রভাব ছিল। তাহাদের আমদানি ও রফতানি বাণিজ্যে কেহই তাহা দিগকে বাধা দিত না। ইহার ফলে ক্ষুধা ও ভীতি হইতে তাহারা নিরাপদ ছিল। কাবাগৃহ মানব দেহের প্রতীক গৃহ। মানব দেহ আল্লাহর প্রকৃত ঘর। মানব দেহের মধ্যেই তিনি বিকাশ লাভ করিয়া থাকেন। কাবা ঘরের খাদেম হইবার কারণে কুরাইশগণের আপন দেহ ঘর ক্ষুধা ও ভীতি হইতে নিরাপত্তা লাভ করিয়াছে। সেই হেতু এখন তাহাদের কর্তব্য হইল দেহ ঘরের যিনি রব অর্থাৎ সম্যক গুরু, তাহার এবাদত করিয়া তাহাকে নিজের মধ্যে জাগ্রত করিয়া জীবন সার্থক করিয়া তোলা। কুরাইশ দিগকে উপলক্ষ করিয়া এই সূরাতে নির্দেশ দেওয়া হইতেছে যেন আমরাও সবাই দেহের মৌলিক জাগতিক প্রয়োজন পূরণ হইবার পর আমাদের দেহ ঘরের রবের এবাদত করিয়া আত্মিক উৎকর্ষ সাধন করিতে যত্নবান হই। শুধু শুধু স্থূল দেহের বাহুল্য চাহিদা পূরণে ব্যস্ত না হইয়া নিজের মধ্যে আপন রবের জাগরণ কর্মে যেন আত্মনিয়োগ করি। বিষয় মোহে অধিক আসক্ত না হইয়া দেহের মৌলিক চাহিদা মিটিয়া যাইবার পর আপন রবের এবাদতের সাহায্যে দেহের আত্মিক ক্ষুধা নিবারণের কাজ করি এবং দেহকে জাহান্নামের ভীতি হইতে নিরাপত্তা অর্জনের এবাদত করি এবং আপন দেহ কারাগার হইতে মুক্ত হইয়া যাই। ইন্দ্রিয় বিজড়িত মানবদেহে যেমন মুক্তিপথের সহায়ক, তেমনি অপরদিকে মুক্তিপথের প্রতিবন্ধক। মার্চ উনিশশো আটানব্বই। সূরা ফীল-এর অনুবাদ। এক. হে মানুষ, তুমি কি দেখিবে না বা দেখো না তোমার রব হাতির সহচরদের সহিত কেমন আচরণ করিয়া থাকেন? দুই. তিনি কি উহাদের পরিকল্পনাকে বা কৌশলকে বিভ্রান্তির মধ্যে স্থাপন করেন না? তিন. এবং উহাদের উপর পাখির ঝাঁক প্রেরণ করেন না? চার. যাহারা উহাদের প্রতি পোড়া মাটির পাথর দ্বারা আঘাত বা নিক্ষেপ করে। পাঁচ. এই রূপে তিনি উহাদিগকে ভক্ষিত শস্য ক্ষেতের মতো করিয়া ফেলেন, অথবা অবশেষে তিনি উহাদিগকে করেন খড়ের মতো, যাহার শস্য ভক্ষিত। সূরা ফীল-এর ব্যাখ্যা। স্থলচর জীবের মধ্যে হাতি সর্ববৃহৎ। হাতি একটি দেহ সর্বস্ব জীব। তার আহার বেশি, দৈহিক চাহিদাও বেশি। পোড়া মাটিতে যেমন কোনো কিছু জন্মায় না, তেমনি বিষয়ের প্রতি অনাসক্ত ব্যক্তির মধ্যে বিষয়মোহ জন্মায় না। এমন একজন ব্যক্তি প্রকৃত জগৎ গুরু। তাহার শিষ্যগণকে বলা হইয়াছে পাখির ঝাঁক। এই জাতীয় পাখিগুলো মাটির পৃথিবীতে বসবাস করিয়াও মাটির অর্থাৎ বস্তুমোহের ঊর্ধ্বে উড্ডীয়মান থাকে।
ইহাদের অনাসক্তির আদর্শের আঘাতকে বলা হইয়াছে পাথরের আঘাত। হাতিকে চরম বস্তুবাদী মানুষের প্রতীক রূপে গ্রহণ করা হইয়াছে। যে সকল মানুষের বস্তুগত চাহিদা অত্যন্ত বেশি তাহাদিগকে হাতির সহচর বলা হইয়াছে। এই জাতীয় লোক দুনিয়ার জীবনে সর্বত্রই আশা, উদ্দীপনা এবং আনন্দ উল্লাসে মত্ত হইয়া থাকে। তাহাদের সকল পরিকল্পনাই বস্তুগত। বিষয় মোহ হইতে মনকে সরাইয়া রাখিবার চেষ্টা তাহাদের কোনো পরিকল্পনার মধ্যেই থাকে না। তাহাদের সকল পরিকল্পনাই মোহ মাখা বা মোহ বিজড়িত। দুনিয়ার সমাজ জীবনে তাহারা সর্বত্রই নন্দিত এবং প্রশংসিত। কেহই তাহাদের জীবন দর্শনকে আঘাত করে না। শুধুমাত্র বস্তুমোহের ঊর্ধ্বে উড্ডীয়মান পাখির দলের জীবন দর্শন তাহাদিগকে আঘাত করিয়া থাকে। পরিণামে তাহারা দেখিতে পায় যে তাহাদের সকল বিষয় বৈভব একেবারেই ব্যর্থ, অসার। জীবদ্দশায় যাহারা এই পাখির আঘাত গ্রহণ করে, তাহাদের সম্বিত বা জ্ঞান ফিরিয়া আসে এবং তাহারা দেখিতে পায় যে তাহাদের সকল বিষয় বৈভব এবং গৌরব ভক্ষিত শস্য ক্ষেতের মতোই অসার এবং নিষ্ফল। তাহারা তখন সঠিক পথ গ্রহণে সচেষ্ট হয়। অপরপক্ষে যাহারা এই পাখির দলের আদর্শের আঘাত জীবদ্দশায় গ্রহণ করে না, তাহারা মৃত্যুর পরে আপন কর্মফলের নিষ্ফলতা অবশ্য দেখিতে পায়। এই নিষ্ফলতার বিষয়টি আমাদিগকে দেখিয়া লইতে বলা হইতেছে, যেন পরিণামে আক্ষেপ করিতে না হয়। জীবদ্দশায় ইহা দেখিয়া লইবার একমাত্র পদ্ধতি হইল সালাত ও যাকাত প্রক্রিয়া অবলম্বন করা তথা আত্মদর্শন করা। কোরআন দর্শন তৃতীয় খণ্ড, মাওলা সুফি সদর উদ্দিন আহমদ চিশতি আলাইহি ওয়াসাল্লাম। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে আপনার মতামত দিন প্লিজ, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ। পূর্বাপর সকলকে সাধুবাদ ও শুভকামনা রইল সকলের জন্য।